আসসালামু আলাইকুম guys, welcome to our new vlog. তো আজকে হচ্ছে আমার চাঁদ রাতের ভ্লগ। আর আজ আমরা পরশু দিন বাড়িতে এসেছি, আর সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তো আজকে আমাদের শেষ রোজা, মানে চাঁদ রাত। তো আজকে আমরা সারাদিন কি কি করি না করি, বাড়িতে আমরা রোজা কিভাবে কাটাই, সবই আপনাদের সাথে শেয়ার করব। তো গাইস, এর জন্য আপনারা এখন রেডি থাকুন। তো আস্তে আস্তে আপনাদেরকে সব কিছুই দেখাবো। তো এখন হচ্ছে আমরা এখন আমাদের ছাদে আছি। আমি ইন্ট্রো দেওয়ার জন্য ছাদে আসছি, প্লাস এই টাইমটাতে একটু আমি ছাদে ঘুরতে আসি, আমার ভালো লাগে। দেন এখন হচ্ছে আমি আপনাদের সাথে কিছু কিচ্চি পিচ্চির সাথে মানে দেখা করিয়ে দিব, পরিচয় করিয়ে দিব, মানে আমার চাচাতো বোনেদের সাথে। ওরা হচ্ছে দুইটা টুইন বেবি। তো ওরা কতটুকু দুষ্টামি করে জাস্ট আপনারা দেখুন গাইস। আর ওইটা দেখার আগে আপনাদেরকে দেখাই যে দেখুন আমাদের দাদুর বাড়ির ছাদে কি সুন্দর আম ধরেছে। আর এখানে এত পরিমাণে রোদ পড়ছিল, আমি পা দিতে পারছিলাম না, পুরো সূর্য এখানে আসছে। আর এই যে দেখুন দৌড় দিচ্ছে, ওদের কথাই আপনাদেরকে বলছিলাম, ওরা হচ্ছে টুইন বেবি। তো ওর নাম হচ্ছে রোজা। ওকে ধরার অনেক চেষ্টা করছিলাম আমি, কিন্তু সে তো ধরা দিবে না। আরেকজন দেখুন এখানে পানি নিয়ে দুষ্টামি শুরু করছে। ওরা ছাদে আসলেই দুষ্টামি শুরু করে, ওরা অনেক পরিমাণে দুষ্টামি করে। এই যে ওকে অনেক কষ্টে আমি ধরার চেষ্টা করতেছি, সে ধরে না। আচ্ছা, অনেক কষ্টে ধরে একটু হাই দিতে বললাম, দিল হাই অ্যান্ড লাইকও দিল। যাই হোক, তারপরে এই যে দেখুন বললাম আবার হাই দাও, দিবে না, সে এবার আবার দৌড় দিছে বোনের সাথে দুষ্টামি করার জন্য। তো ওনার নাম হচ্ছে মিনহা রোজা, যে পানি দিয়ে দুষ্টামি করছে তার নাম মিনহা, যে দৌড় দিচ্ছে তার নাম রোজা। ওরা দুজন টুইন বেবি, ওরা হচ্ছে আমার জ্যাঠাতো বোন। তো ওরা এই যে দেখুন মিনহা এখন রোজাকে, তো রোজা তো আপনাদেরকে হাই দিলাম, মিনহাকে আমি ধরতেই পারলাম না কোনো মতে। যাই হোক গাইস, এখানে প্রচণ্ড পরিমাণে রোদ, আমি আর থাকতে পারছি না, তাই এখন আমি নিচে চলে যাবো। আর এই যে আমাদের ছাদের ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, ছাদের না পুরো বিল্ডিংয়ের ভিডিওটা আপনাদের আমার চ্যানেলে দেওয়া আছে। তো এখন আর আপনাদেরকে আলাদা করে কিছু দেখাতে হচ্ছে না, জাস্ট আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি যে ছাদের এই পাশে একটা এক্সট্রা হচ্ছে এই আছে। তো আমার এখানে নামার ইচ্ছা আছে, তো দেখি নামতে পারি কিনা কোনো একদিন, আজকে না। তো এখন আমি তাড়াতাড়ি করে নিচে নেমে যাই, আর ওদেরকে এখন নিচে নিয়ে যাই, না হলে ওরা দুষ্টামি করতেই থাকবে। তো এখন আমি ওদেরকে ধরলাম, এই দেখুন ধরে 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 বের হও বের হও বের হও, সবগুলোকে বের করে দিলাম। অ্যান্ড সুবাকে নিয়েও আমি বের হয়ে গেলাম, কারণ এরা প্রচণ্ড পরিমাণে রোদ এখানে, প্লাস এরা যে পরিমাণে দুষ্টামি করতেছে আর ছাদেই থাকা যাচ্ছে না। সো ওদেরকে নিয়ে এখন আমি নিচে চলে যাচ্ছি, দেখা যাক এরপরে কি করা যায়। আর আমি কিন্তু রোজা রাখছি, আমি আজকেও রোজা রাখছি, তো দেখা যাক।
কি হয়। অ্যান্ড এই যে দেখুন ওদেরকে নামাচ্ছি, একজন তো চলে গেছে দৌড় দিয়ে অলরেডি, আর ও নামতেছে না, ওকে আমি ঠেলে ঠেলে নামাচ্ছি। অ্যান্ড এখন হচ্ছে আমি দাদুর সাথে একটু বের হয়েছি, একটু দোকানের দিকে যাব। অ্যান্ড হচ্ছে ছোটরা একটু ওই খাবারের জন্য কান্না করছে, ওরা তো রোজা রাখতে পারে না, তো ওদের জন্য খাবার কিনতে এসেছি। ওদের যে চিপস টিপস এগুলো কিনেছি। অ্যান্ড এটা হচ্ছে আমাদের বাড়ির দাদুর বাড়ির ইয়া। আর এখানে দোকানে এসে আমি একটা ইন্টারেস্টিং জিনিস দেখেছি, এখানে জাল নোট দিচ্ছে, মানে আচারের সাথে, ভালো লাগলো। দেন হচ্ছে এই যে চিপস টিপস বিস্কিট এগুলো কিনলাম, কিনে দেন এখন আমরা আমার বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়িতে এসেই হচ্ছে দাদু এখানে আম পাড়ছিল আমাদের জন্য। আর আমরা বলছি আমরা রোজা রেখেছি, বাট আমগুলো পাড়ছিলাম because আমরা ইফতার পরে খেতে পারবো, এগুলো পেরে রাখছিলাম ইফতারের জন্য। তো এই যে এগুলা পেরে রাখছি, পেরে দেন হচ্ছে এখন এই যে দেখুন, এই যে আমগুলা অনেকগুলাই আম পেরেছি, এগুলো এখনও ছোটো ছোটো, বাট এগুলো খেতে আমার ভালো লাগে কাঁচা আমগুলো, তাই এগুলো এখন নিয়ে যাচ্ছি। এগুলো দিয়ে হয় জুস বানাবে না কিছু খাবো। তো আর এখন হচ্ছে আমি দাদুকে একটু মেহেদি লাগিয়ে দিচ্ছি। আর আমার মেহেদি লাগাতে ভালো লাগে, প্লাস আমি তেমন মেহেদি ভালো লাগাতে পারি না, বাট যতটুকু পারি লাগিয়ে দিই। আর দাদু লাগাতে পছন্দ করে আমার হাতে, সো আমার দাদুকে একটু জোর করে লাগাচ্ছিলাম, দাদু তেমন লাগাতে চায় না। তো এই যে দেখুন দাদু ঘুমাচ্ছিল, পরে মেহেদি লাগিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে সন্ধ্যার সময়, মানে ইফতার করে আমরা এখন হচ্ছে মেহেদি লাগানোর পর্ব শুরু হবে। আর আমরা কিন্তু চাঁদ দেখতে গিয়েছিলাম, যেটার ভিডিওটা আমি নিয়েছিলাম, বাট আমাদের মোবাইল থেকে কোথায় চলে গেছে আমি নিজেও জানি না, নাকি আমি অন করতে ভুলে গেছি। যাই হোক, আর এখন হচ্ছে আমি এখন মেহেদি লাগাবো। আর আমার কাছে মেহেদি লাগাতে আজকে আরও 3-4 জন বসে আছে, তো দেখা যাক আমি কেমন মেহেদি লাগাতে পারি। তেমন পারি না, যেটা আমি বললাম, তাও সবাই বলে যে আমাকে একটু লাগিয়ে দাও, আমাকে একটু লাগিয়ে দাও। আর সুবাকে তো সবসময় আমিই লাগিয়ে দিই, আর আম্মুকেও। তো দেখা যাক এখন কাকে লাগানো যায়। আর এখন হচ্ছে আমি একটা মেয়েকে মেহেদি লাগিয়ে দিচ্ছি, ও আমাদের বাড়ির ওদিকে থাকে। তো ও কীভাবে জানলো আমি মেহেদি লাগাতে পারি তা আমি জানি না, বাট আমার আপুরা হয়তো বলেছে। তো ও এসেছে আমার কাছে একটু মেহেদি লাগাতে, তেমন ভালো পারি না, যাই পারি তা ওকে লাগিয়ে দিলাম। এই যে দেখুন এটা হচ্ছে ও, ওর নাম কুলসুম I think, ইয়া। তো এই যে ওকে মেহেদি লাগিয়ে দিই, কেমন হয়েছে গাইস, আমি যতটুকু পারি ততটুকু লাগিয়েছি। অ্যান্ড এখানে হচ্ছে আমার যেটা তো বোনেরা, ওরা হচ্ছে মেহেদি লাগাচ্ছে। এই যে দেখুন ও মেহেদি লাগাচ্ছে, ওরা হচ্ছে 3 ভাই বোন। এই যে ওকে দেখলেন, ওকে আরও কিছুক্ষণ পরে দেখতে পারবেন। আর এখানে দেখছি আম্মু বসে বসে আঙ্গুলে মেহেদি লাগাচ্ছে।
তো গাইস এখন হচ্ছে আমি রোজা মিনহাকে কিছু বলতে বলবো আপনাদের জন্য, তো আপনারা শুনুন ভয়েসটা, আমি ওদের ভয়েসটাই দেই। তো এই যে শুনুন।
আমার নাম রোজা। রোজা, আমাকে একটু পাপ্পি দাও।
তোমরা
নষ্ট হয়ে গেছে।
লাইক দাও, বলো লাইক করবা, like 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 like.
তাই কি করে? তাই ছবি তোলে?
Eid মোবারক বলো, ঈদ মোবারক বলবো না?
হ্যাঁ, কথা শুনবো না কেন?
আচ্ছা টাটা দাও, টাটা টাটা। হ্যাঁ এবার তো বলো ঈদ মোবারক,
তুমি।
Like, bye bye.
তুমি।
তো গাইস দেখলেন তো ওদের দুষ্টামি, ওরা ঈদ মোবারক বললো আর ও কী কী আপনাদেরকে বললো। তা এখন হচ্ছে আমি আমার ফুফিকে একটু মেহেদি লাগিয়ে দিচ্ছি। আমি আজকে জোর করে ধরে ধরে লাগাচ্ছি, কেউ তো আসছে লাগাতে আর আমি জোর করে ধরে ধরে লাগাচ্ছি তাদের, কারণ আজকে আমার মেহেদি লাগাতে খুব ইচ্ছা করছে। তো এই যে ফুফির মেহেদিটা কেমন লাগলো। তো এখন হচ্ছে লাগাবো সুভাকে। তো এই যে সুভাকে মেহেদি লাগাতে বসে গেছে, আর সুভাকে মেহেদি লাগাতে বসতে সুভা এত নাড়াচাড়া করে, আর এই যে দেখুন সে মানে মেহেদি লাগানো শুরু করার আগে সে ঘেঁটে ফেলছে। তো এখন আমি কিভাবে ঠিক করবো এটাই বুঝতে পারছি না, তাও যে ঠিকমিক করে দেন ওকে এই যে লাগিয়ে দিয়েছি। কেমন হয়েছে অবশ্য কমেন্ট করবেন। আর ও একটা আঙ্গুল দেখাচ্ছিল because ওর আর আঙ্গুলগুলোতে দেয়নি। আর এখানে হচ্ছে যে আম্মু মেহেদি লাগাচ্ছিল, এই যে মেহেদি লাগাচ্ছিল উনি। অ্যান্ড then হচ্ছে এখন আমি মেহেদি লাগাবো, সবাইকে মেহেদি লাগালাম, সবাই মেহেদি লাগাতে দেখলাম। তো এখন আমি নিজে নিজে মেহেদি লাগাচ্ছি, ব্যাস আমি নিজে নিজে লাগাতে পছন্দ করি। আর অন্য হাতে দেখা যাক কে লাগিয়ে দেয়। তো হচ্ছে দেখুন আমি এখন লাগাচ্ছি নিজের হাতে। আর আমি বললাম তেমন ভালো পারি না, যতটুকুই পারি ততটুকুই আমি সন্তুষ্ট থাকার চেষ্টা করি। অ্যান্ড then হচ্ছে এখানে হচ্ছে এই যে দেখুন রোজা, তো ওকে ওর আম্মু মেহেদি লাগিয়ে দিচ্ছিল। তো দেখা যাক ওর মেহেদি কেমন হয়েছে। তো এই যে দেখুন ওর মেহেদি, ও বলছিল ওর মেহেদি ওর খুবই পছন্দ হয়েছে। এই যে এটা হচ্ছে ওর মেহেদি, এটা হচ্ছে পড়শি আপু, মানে ওর বড় বোনের মেহেদি, ও আমার জ্যাঠতো বোন। আর এটা হচ্ছে যে আমার মেহেদি, আর এটা হচ্ছে আমার মেহেদি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা আমি নিজে নিজেই লাগিয়েছি। তো এটা হচ্ছে আমার মেহেদি, অ্যান্ড এটা হচ্ছে পড়শি আপুর মেহেদিটা আর ভালো করে দেখাই। তো এটা হচ্ছে ওর মেহেদি, কিন্তু দেখতে পাচ্ছেন। আর এগুলো রোজার মেহেদি তো আপনাকে দেখালামই। এখন পড়শি আপু আর আমি একটা হচ্ছে শর্টস করছিলাম, সেটা থেকে অল্প একটু আপনাদেরকে ইয়া দিলাম। তো এই যে আমার আর ওর মেহেদি দিয়ে, তো আমাদের মেহেদি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আমার চাঁদ রাতের ভিডিও ছিল এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই পর্যন্ত, ঈদের ভিডিওর জন্য অপেক্ষা করুন, অবশ্যই ঈদের ভিডিও আসবে। তো আল্লাহ হাফেজ, বাই বাই।